মুরগি, মুরগির ইংরেজি কি?
মরগ।
হাতি, হাতির ইংরেজি কি?
11।
11। মায়ের ইংরেজি কি বলতো?
মাদার।
মাদার হয়েছে? সবাই তাহলে ওর জন্য একটা তালি দাও। ভ্যালেন্টাইন্স ডে বাংলা কি জানো তুমি?
প্রেম করা।
তোমরা সবাই খুশি? এই চকলেটগুলো বাচ্চাদেরকে দেওয়ার জন্য। হ্যালো এভরিওয়ান, আজকে আমরা একটি নতুন ভাবে এই দিনটি পালন করতে যাচ্ছি। আমরা সবাই জানি আজকে শবে বরাত, তাই না? সবাই একসাথে বলো, শবে বরাত না? এবং আজকে আরেকটা দিন আছে, তাই না? সেটা কি দিন বলো তো? কি?
Valentine Day.
হ্যাঁ, এরা খুব ভালো জানে যে আজকে ভ্যালেন্টাইন্স ডে। আমরা আজকে এই দিনটা একটু আলাদাভাবে কাটাতে চাচ্ছি আমার এই ছোট্ট ভাইদের সাথে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার শিক্ষার্থী রয়েছে এবং আরো কিছু ছোট ছোট ভাই রয়েছে এখানে। তোমার নাম কি?
Mohammad Ismail Hossain.
আচ্ছা ইসমাইল, তোমার নাম?
Nafiul Islam.
Nafiul, তোমার নাম কি?
আমার নাম শান্ত ইসলাম।
শান্ত।
নাফিজ হোসেন।
নাফিজ।
অর্ণব।
অর্ণব। ওকে, সো এখানে অনেকেই আছে। তো এখানে আমরা একটা কুইজ খেলবো, সেটা হচ্ছে ইংরেজি কুইজ থাকবে। কিছু সহজ প্রশ্ন করব আমরা এবং এদেরকে সেই প্রশ্নগুলোর মধ্যে থেকে আমরা পুরস্কৃত করব। তো সবাই কেমন লাগছে? সবাই কি রেডি? সবাই একসাথে বলো, ready? Are you ready? Okay, so first question K answer দেবে? ইসমাইল। প্রথম কোশ্চেন থাকছে, ইসমাইল তুমি বলো, কলা, তাই না? কলার ইংরেজি কি?
ব্যানানা.
ব্যানানা। এ ওর কি ঠিক হয়েছে? ঠিক হয়েছে? তাহলে প্রথম পুরস্কার কে পাচ্ছে? আচ্ছা ইসমাইল এদিকে আয়। আমার নামও কিন্তু ইসমাইল, তো দুই ইসমাইল মিলে গেছি আমরা এবং আমরা তুলে দিচ্ছি একটা চকলেট। ইসমাইল তুমি কি খুশি?
ইয়েস.
আচ্ছা এরপরের প্রশ্ন কি উত্তর দেবে? আচ্ছা নাফিউল, নাফিউল বলো, তোমার বয়স কত? এটা প্রশ্ন করতে হবে ইংরেজিতে।
How old are you?
How old are you? Okay, সবাই একটু তালি দাও। আচ্ছা এটা কিন্তু হয়েছে। তাহলে তোমার বয়স কত, এটা ইংরেজি কি বললো? How old Okay good.
How are you?
তাহলে নাফিউল তুমি পেয়ে যাচ্ছ একটা এই যে ইসমাইল ইংলিশ একাডেমির পক্ষ থেকে সুন্দর একটি chocolate. Okay, are you happy? সবাই খুশি?
ইয়েস।
নাফিউল খুশি?
ইয়েস.
আচ্ছা এখন নাফিজ অ্যান্সার দেবে। নাফিজ তুই বল, মিষ্টি কুমড়া ইংরেজি কি?
পামকিন.
পামকিন। ওর কি সঠিক হয়েছে? সবাই বলো সঠিক হয়েছে? তাহলে ওর জন্য একটা হাততালি। আচ্ছা ঠিক আছে। আচ্ছা এবার কি অ্যান্সার দিবা? আচ্ছা অনেকে হাত তুলছে। শান্ত, কি এই কি এর ইংরেজি কি?
What.
What? What মানে কি? হয়েছে ওর? হয়েছে? সবাই বলো হয়েছে? তাহলে ওর জন্য একটা তালি হবে, তালি। আচ্ছা তাহলে আমাদের পক্ষ থেকে ইসমাইল ইংলিশ একাডেমির পক্ষ থেকে শান্ত পেয়ে যাচ্ছে একটি চকলেট। শান্ত তুই কি খুশি?
ইয়েস.
আচ্ছা, এইবার প্রশ্ন করব আমার এই ছোট্ট ভাইকে। নাম কি তোমার?
Ishan.
Ishan. ওকে ঈশান, তুমি বলো what is your name?
My name is Ishan.
ও সবাই তালি দাও, তালি দাও। আচ্ছা ঠিক আছে, তো ঈশান কিন্তু পেরে গেছে। ঈশানের জন্য থাকছে কি চকলেট। ঈশান তুমি খুশি?
Khushi.
Okay okay, so Pallab, are you ready?
Yes.
Okay, where do you live?
I live in Hatia.
Okay, or answer কি হয়েছে? তোরা কি পারবি? ওকে ঠিক আছে, তাহলে পল্লবের জন্য কি একটা চকলেট। ঠিক আছে, এবার আচ্ছা, এবার কি অ্যান্সার দিবে? হাত তোল, কি অ্যান্সার দিবে? আচ্ছা দেখছি দেখছি, থাম থাম থাম। আচ্ছা থাম আমি, আচ্ছা ঠিক আছে, তুমি বলো তোমার নাম কি?
আমার নাম আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। আচ্ছা তুমি বলো, মানে বিড়াল, বিড়ালের ইংরেজি কি?
ক্যাট।
ক্যাট। এই ওর কি হয়েছে? সবাই তালি দেওয়ার জন্য। তাহলে আব্দুল্লাহ কি জিতে নিল একটা চকলেট। আব্দুল্লাহ তুমি খুশি? Okay fine. তোমার নাম কি?
জিহাদ।
জিহাদ। আচ্ছা জিহাদকে একটা ছোট প্রশ্ন করব, তুমি বলো কুকুরের ইংরেজি কি? বলো বলো।
ডগ।
ডগ। ওর কি সঠিক হয়েছে? ওকে ফাইন, এই নাও। তুই বলবি যে হাতি, হাতির ইংরেজি কি?
11।
11। এই ওর কি হয়েছে? ওর কি হয়েছে? আচ্ছা থাম, থাম, থাম। আচ্ছা আমি বলি, আচ্ছা এটা অ্যান্সার দেবে, বল এ হাতির ইংরেজি কি?
এলিফ্যান্ট.
এলিফ্যান্ট। ওর কি হয়েছে? ঠিক আছে, তাহলে ওর জন্য একটা তালি হবে। আচ্ছা এই পর্যায়ে অ্যান্সার দেবে তামিন। তামিন বল, মুরগি, মুরগির ইংরেজি কি?
মরক।
মুরগির ইংরেজি কি?
হেন।
হেন। ওর কি হয়েছে? ঠিক আছে, এই নাও তামিন। তোমার নাম কি?
Fahim.
Fahim. ওকে, ইংলিশে বলতে পারবা? What's your name?
আমার নাম ফাহিম।
এই আবার আবার আবার। আচ্ছা আচ্ছা, এখন আমাদের মধ্যে অ্যান্সার দেবে ছোট্ট বন্ধু ফাহিম। ওকে, সো ইংরেজিতে আমি তোমাকে প্রশ্ন করব, হোয়াটস your name?
My name is Fahim.
আচ্ছা আমি তোমাকে এটা শিখিয়ে দিই, my name is Fahim, বলো।
My name is Fahim.
ওকে, সবাই একটু তালি দেওয়ার জন্য। পানির ইংরেজি কি? পানির ইংরেজি, পানির ইংরেজি বল বল।
Water.
Water হয়েছে? ওকে ফাইন। এই কাউসার। আচ্ছা এরপরে মুজাহিদ। এখন মুজাহিদ বলবে যে গরুর ইংরেজি কি? গরু।
Cow.
Cow. হয়েছে হয়েছে, ঠিক আছে, এই নাও তোমার পুরস্কার। তুমি কি খুশি?
Yes.
Okay fine. আচ্ছা এখন পর্যন্ত অ্যান্সার দেয়নি কে? আচ্ছা অরিন সামনে আসো। What is your school's name ball.
My school name is Alhaj Abdul Gani Secondary School.
Okay fine, ওর জন্য একটা হাত তালি দাও। আচ্ছা রেডি থাক। হ্যাঁ আমি প্রশ্ন করবো সিফাতকে। সিফাত কেমন আছো?
ভালো।
ভালো। তুমি বলো ফুটবলের ইংরেজি কি? এই সবাই খেয়াল করো, ফুটবলের ইংরেজি কি? ফুটবল, ফুটবল বলো, বল ফুটবলের ইংরেজি কি?
ফুটবল।
ফুটবল। ফুটবলের ইংরেজি কি? ওকে ফাইন, তাহলে কি হয়েছে? ওকে ফাইন। আচ্ছা এই নাও দুইজনকেই পুরস্কার, সিফাত এবং আচ্ছা, what is your name? Ball ball.
My name is Hridoy.
My name is Hridoy. হইছে ওর অ্যানসার ঠিক আছে? ওকে ফাইন, ওর জন্য একটা হাততালি। আচ্ছা, এই অ্যানসার দাও নাকি হাত তোলো। আচ্ছা ঠিক আছে, তুমি সামনে আসো। আচ্ছা তুমি বলো, এই যে আজকে কি দিবস বলো তো?
Valentine's Day.
Valentine's Day. Valentine's Day Bangla কি জানো তুমি? ভ্যালেন্টাইন্স ডে বলো তো।
হ্যাঁ, প্রেম করা।
ওকে ফাইন, তো এদের সবাইকে একবার করে আমরা প্রশ্ন করেছি এবং লাস্ট কোশ্চেন থাকবে সবাই, আমি যাকে ধরবো সেই বলবি শুধু, ঠিক আছে? আচ্ছা তুমি বলো, বাবার ইংরেজি কি?
বাবার ইংরেজি মাদার।
মাদার। তোমার নাম কি?
ইসমাইল।
ইসমাইল। আমার মিতি কিন্তু এখানে দুইটা হয়ে গেছে, এ একটা ইসমাইল, এ একটা ইসমাইল, এ একটা ইসমাইল। ওকে ফাইন, তুমি একটা ইংরেজি বলতে পারবা? তুমি বলো, এই যে মা আছে না, মা, মায়ের ইংরেজি কি বলো তো?
মাদার।
মাদার। হয়েছে? সবাই তাহলে ওর জন্য একটা তালি দাও। ওকে ফাইন, তাহলে ওর জন্য থাকছে কি একটা chocolate. Are you ready? Okay, বলতে হবে আমি ফুটবল খেলি। কে পারবে? তুমি বলো তো, আমি ফুটবল খেলি।
আমি ফুটবল খেলি।
I play football.
I play.
Football.
হয়েছে ওর? হয়েছে? তাহলে ওর জন্য একটা তালি হবে না? আমি সকাল 8টায় স্কুলে যাই। কে পারবে? কে পারবে? আচ্ছা হ্যাঁ বলো বলো।
I go to school 8 o'clock.
Nafil বলো তো এটা।
I go to school 8 o'clock in the morning.
In the morning. তাহলে ওর জন্য একটা হাতালি দাও সবাই। বলতে হবে, বলতে হবে আমি আমার বাবা মাকে অনেক ভালোবাসি। কে পারবে?
I most love in my father and mothers. I love my parents very much.
I love my parents very much. তাহলে ওর জন্য একটা হাতালি দাও সবাই। ঠিক আছে, তো আজকের একদম সর্বশেষ প্রশ্ন আমি এখন করতে যাচ্ছি। সবাই কি এক্সাইটেড? তোমরা কি এক্সাইটেড? তোমরা কি রেডি? আমাকে এক গ্লাস পানি দাও, আমাকে এক গ্লাস পানি দাও। কে পারবে?
Give me one glass pani.
Give me one glass, give me কাছো,
Water. Give me one glass water. Give me one glass of water.
give me one glass of water. তাহলে কিন্তু ওটা হয়েছে, সবাই জন্য তাহলে দাও। তাহলে আজকে ওর কি আর চকলেট দিয়ে যাবে? ও অলরেডি চকলেট কয়টা পাইছে, ওর কি আর চকলেট দিয়ে যাবে? তাহলে are you happy? তোরা সবাই খুশি? সবাই একটু ইসমাইল ইংলিশ একাডেমি ফলো করে দেবেন নতুন নতুন ইংরেজি শিখতে এবং ইংরেজি যে সহজতর করার পদ্ধতি সেটা যাতে চালু থাকে, প্র্যাকটিক্যালি যাতে বাচ্চাদের ইংরেজি শেখাতে পারি। আমাদের জন্য দোয়া করবেন। ওকে ঠিক আছে।